শোষকের শৃঙ্খলে প্রথম দিয়েছে ওরা টান। মালিকের মুনাফায় প্রথম হেনেছে পদাঘাত। শোষকের শৃঙ্খলে প্রথম দিয়েছে ওরা টান। মালিকের মুনাফায় প্রথম হেনেছে পদাঘাত। ওরা পৃথিবীর মেহনতি মজদুর।
ভারতের মে দিবস সফল হোক, সফল হোক। আমাদের মে দিবস সফল হোক, সফল হোক।
অল্প একটু দাঁড়ান, অল্প একটু দাঁড়ান, অল্প একটু দাঁড়ান, অল্প একটু দাঁড়ান।
ভাই, সাইডে যান। এই, সরেন, সরেন।
ধোঁয়ায় সালাম। নিপীড়িত জনতার প্রথম ভাঙালো ওরা ঘুম। বিপ্লবী মজুরের হাতে দিল খোলা তলোয়ার। নিপীড়িত জনতার প্রথম ভাঙালো ওরা ঘুম। বিপ্লবী মজুরের হাতে দিল খোলা তলোয়ার। ওরা শিকাগোর মেহনতি মজদুর। ওরা শিকাগোর মেহনতি মজদুর। ওরা মজদুর দুনিয়ার সাক্ষ্য। ওরা সত্য, ওরা ধন্য, ওরা সত্য, ওরা বিপ্লবী পৃথিবীর মন্ত্র। Long live revolution, long live, long live, long live revolution, long live, long live, long live revolution. শোষকের শৃঙ্খলে প্রথম দিয়েছে ওরা টান। মালিকের মুনাফায় প্রথম এনেছে পদাঘাত। শোষকের শৃঙ্খলে প্রথম দিয়েছে ওরা টান। মালিকের মুনাফায় প্রথম এনেছে পদাঘাত। ওরা পৃথিবীর মেহনতি মজদুর। ওরা পৃথিবীর মেহনতি মজদুর। ওরা মজদুর দুনিয়ার সূর্য। ওরা সত্য, ওরা সত্য, ওরা সত্য, ওরা Long live revolution, long live, long live, long live revolution, long live, long
আপনি একটু ঘুরে দাঁড়ান।
গাড়ি যে কয়টা তেল লাগে তেল দিবে, 8000 টাকা দিবে কেন? গাড়ি যে কয়টা তেল লাগে তেল দিবে, 8000 টাকা দিবে কেন?